ও মুসলমান শুনে নাও, এখনো চারজন নবী দুনিয়ার মধ্যে জিন্দা আছে। এদের মধ্যে একজন হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাম, যাকে আল্লাহ পাহাড়ের দায়িত্ব দিয়েছে গো। আল্লাহ তাআলা জমিনের মধ্যে যত পাহাড় দান করেছে রে, সমস্ত পাহাড়গুলোর রক্ষণ বেক্ষণের দায়িত্ব দিয়েছে হযরত ইলিয়াস আলাইহিস সালামকে। আল্লাহ নবীকে বলেছ, ইলিয়াস, পৃথিবী যত পাহাড় আমি খুঁটি বানাইলাম, এগুলো দেখাশোনার দায়িত্ব আমি তোমারে দিয়ে দিলাম। আজকে সাগরের মাছ ধরেন যারা, এই সাগরের একজন দায়িত্ব দিছে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে, তার নাম হলো হযরত খিজির আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই সাগরের পানি দেখা শোনার জন্য, সাগর নদী পরিচালনা করার জন্য আল্লাহ একজনের দায়িত্ব দিছে গো, তিনি হলো হযরত খিজির আলাইহিস সালাম। উনিও ইন্তেকাল করেন নাই, হযরত ইলিয়াস আলাইহিস সালাম উনিও ইন্তেকাল করেন নাই, এখনো জিন্দা অবস্থা আছে। আর দুজন, একজন হলো নবী, ও মুসলমান শুনে নেই, ঈসা ইবনে মরিয়াম। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ উঠায় নিয়ে গেছে, আবার দুনিয়ার মধ্যে আখিরি নবীর উম্মত হয়ে আসবে। আর একজন নবীর নাম শুনে নেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম, যিনি জান্নাতের মধ্যে আছে। আবার কোন কোন কিতাবের মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালামের নামটা আছে, যেহেতু উনি গাছের ভিতরে সাহায্য চেয়েছিলেন, গাছের মধ্যে প্রবেশ করেছিলেন, ওই গাছটাকে টুকরা টুকরা করে কাটা হলো, আগুন দিয়ে পোড়ানো হলো। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ উঠায় নিয়ে গেছে গো। এই পৃথিবীর মধ্যে ওই জাকারিয়াকে ধরলে পাঁচজন নবী এখনো জীবিত দুনিয়ার মধ্যে আছে। আজকে সাগরবাসী যারা সাগরের মধ্যে মাছ ধরো গো, ওই সাগরের একজন দায়িত্ব যিনি আছে হযরত খিজির আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? এ দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার মতো সুযোগ দান করলো, বসার মতো সুযোগ দান করলো। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। বান্দা যখন জান্নাতের বাগানে রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। ও মুসলমান, যারা বাড়ি থেকে রওনা দিয়ে জান্নাতের উদ্দেশ্যে রওনা দিয়ে এখানে আসলাম, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিছে। জোরে বলেন মারহাবা।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ, নামাজ ছেড়ে দিয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা মহিলার সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ। আল্লামা কুতবি রহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শোনো, এত গুনাহ করেছ, কোথাও যদি জান্নাতের বাগানের সংবাদ শুনতে পাও, ওই জান্নাতের বাগান আঁকড়ে ধরে যে বান্দা খাস তাওবা করে গো, আমার আল্লাহ দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। যেহেতু মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও মুসলমান, দিন শেষ করেছেন, মৃত্যুবরণ করেন নাই, রাতের শেষ না রাত শুরু করে একটা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত ইন্তেকাল করেন নাই। আমরা একটু খাস তওবা করবো আল্লাহর দরবারে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একটু মহব্বতের সঙ্গে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন আর বলেন, আমি পাপী অপরাধী মৌলা তোমার দয়া চাই। বলেন আমি পাপী, এর তুমি যদি না করো দয়া, তোমার বান্দার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মৌলা তোমার দয়া চাই। বলেন আমি পাপী। সাউন্ড একটু বাইরে রাখেন ভাই, কানে কম আসে। বলেন আমি পাপী অপরাধী মৌলা তোমার দয়া, ওই আমি জীবন ভরে ঘরের পরে পাপ করেছি কেমনে গো যাব মৌলা তোমার দোয়ারে। ওগো দয়া কর দয়াল আল্লাহ, ওগো দয়া কর দয়াল আল্লাহ, আমি পাপী গুনাহগার, আমি পাপী অপরাধী মৌলা তোমার দয়া চাই। বলেন আমি পাপ। এই দুনিয়ার মুসলমান, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো দরদি নাই, নবী বিনে কোনো উপায় নাই। শুধু বেলাল নয়, আমাদেরকে নবীর আশিক হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এ দরদি বন্ধুরা, দিলের কান্ডা লাগা শোনো, কালেমা পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সাল্লাল্লাহু। এ মুসলমান নাই কোন ইলাহ আল্লাহ ছাড়া গো। আল্লাহ বলে বান্দারে কিচ্ছু নাই আমি ছাড়া, কিচ্ছু নাই, সব কিছুর মালিক আমি। ঠিক কি না? সব কিছুর মালিককে আল্লাহ বলে বান্দারে আসমান জমিনের মালিক আমি, দ্বন্দ্বলাতের মালিক আমি, সম্মানের মালিক আমি, রিজিকের মালিক আমি, সব সন্ধানের মালিক হলো আমি। একটু জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দারে আমি ছাড়া কিচ্ছু নাই, সব কিছুর মালিক আমি। আর আমাকে পাওয়ার জন্যে একটা মাধ্যম আছে, ঠিকানা হল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মদিনা তোমার নাম শুনিয়া হইলাম গো পাগল, দিদার পাইলাম না, তোমার নাম শুনিয়া। দাদু ভাইয়ের একটু জোরে জোরে, আমার গলাটা একটু পরিষ্কার হোক, গলা বসে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে। বললেন তোমার নাম শুনিয়া হইলাম গো পাগল, দিদার পাই। এই গরিব আমি বাংলায় বাড়ি যাইতে পারলাম না।
দেখা দাও গো দয়াল নবী, আমায় দূরে রাইখেন না। দেখা দাও গো দয়াল নবী, আমায় দূরে রাইখেন না। তোমার নাম শুনিয়া, আরো জোরে বলেন, তোমার নাম শুনিয়া হইলাম গো পাগল, দিদার ভাই। আরো জোরে বলেন ও মদিনা, বলেন প্রাণের সাউন্ড নাই। তোমার নাম শুনিয়া হইলাম গো পাগল, দিদার পাইলাম না। তোমার নাম শুনিয়া। এই তেলিপাড়া ফকিরহাট বাসী আপনার প্রেমে দিওয়ানা, লইয়া যান গো মদিনাতে আর দেরি সহে না। লইয়া যান গো মদিনাতে আর দেরি সহে না। তোমার নাম শুনিয়া দিদার পাইলাম না। বলেন মদিনা, বলেন প্রাণের মদি, তোমার নাম শুনিয়া হইলাম গো পাগল, দিদার পাই। এই দুনিয়ার মুসলমান, আমি বলতেছিলাম এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের মরণ হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, সেই দেশের যাত্রী আমরা। এই জন্যে কবরে লাগবে নবী, মিজানে লাগবে নবী, দুনিয়ার মধ্যে লাগবে নবী। নবী বলতেছেন হায়াতি খায়রুল লাকুম ওয়া মামায়াতি খায়রুল লাকুম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আল্লাহ নবী ডাকতে বলে, উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের কল্যাণের জন্য গো। এই দুনিয়ার মধ্যে রহমাতুল লিল আলামিন আগমন করেছে, এটা আমার উম্মতের কল্যাণের জন্য। কারণ শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফাত, যেদিকে তাকান সেদিকেই নবী গো মুসলমান। এই জন্যে ভালো করে শুনে নেন, নবীজির প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক তার ঈমান বলতে ততটুক। নবীজির প্রেম ভালোবাসা যার অন্তরে নাই তার ঈমান বলতে কিচ্ছু নাই, সরাসর বেঈমান। জোরে জোরে বলো ঠিক কিনা? নবী বলতে উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি গো আমার উম্মতের জন্য বড় কল্যাণ স্বরূপ। কারণ আমার নবী আমাদের মতো ঘর সংসার করছে, আমার নবী আমাদের আপনার মতো খানা খাইছে, বিয়ে শাদী করছে, জীবন যাপন করছে, দুনিয়ার মধ্যে চাষাবাদ করছে, বকরি চড়াইছে। মুসলমান শুনে নাও, এই জন্য আমার দেশের কিছু ওলামা একরাম কয় নবী আমগার মতো মানুষ। জোরে বলো ঠিক কিনা? নবী কম্মাতিরা রে, আমি নবী তোমাদের সঙ্গে কথাবার্তা বলেছি, তোমাদের সঙ্গে চলাফেরা করেছি, তোমাদের মতোই ঘর সংসার করেছি, এই জন্য আমার উম্মতের জীবনটা ধন্য। আমি নবী আগমনে আমার উম্মতিরা আমার বায়দা শুকরিয়া আদায় করো। ও মুসলমান শুনে নাও, আবার নবী দুনিয়া থেকে বিদায় নিছে রে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উম্মতিরা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলাম, এটা আমার উম্মতের জন্য বড় কল্যাণকারক। কারণ এই পৃথিবীর মধ্যে কোন উম্মত যখন ভালো কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার আল্লাহর দরবারে উম্মতের হইয়া প্রশংসা করি। আবার যদি কোন উম্মত গুনাহের কাজ করে গো, সঙ্গে সঙ্গে আমি নবী আমার উম্মতের হয়ে ইস্তেগফার করি। আজকে মুসলমান শুনে নাও, আজকে কোন নবীর বিরোধিতা করো কেন? বিলাল পাগল ছিল নবীর, কেন সুন্নিরা পাগল আমার নবীর গো? এই দুনিয়ার মধ্যে অন্যায় করেন আপনি ক্ষমা চায় আমার নবী, দুনিয়ার মধ্যে ভুল করেন আপনি ক্ষমা চায় রাহমাতুল লিল আলামিন। এই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি, আরো জোরে বলেন যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব।
আর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি। নবীজি কেউ ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি। নবীজি কেউ ভালোবাসি, মনটাই এরে নবীজি কেউ ভালোবেসে তৃপ্তি মেটে না, বলো নবীজি কেউ ভালোবেসে না গো যাব আমি সোনা, ইয়ে বলো যাব আমি সোনা। এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি। নবীর নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। নবীর নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। এই মধু কোথাও মেলে না, বলো এই মধু না গো যাব আমি সোনা, ই বলো যাব আমি সোনা। এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা। এরে যাব আমি সোনার মদিনায়, বলো যাব। ওর পূর্ব গৈরার যত গোনা মাফ করে দাও মাবুদ মৌলা, তেনি পাড়ার যত গোনা মাফ করে দাও মাবুদ মৌলা, মাফ করে দাও মাহফিলের রসিলায়, বলো মাফ করে দাও মাহফিলের রসিলায় গো যাব আমি সোনা, ই বলো যাব আমি সোনার। এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি। এ দুনিয়ার মুসলমান, এই জন্য আমি বলতেছিলাম নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, কোনো দরদি নাই, নাই রে। ও নবীর প্রেমিকেরা শুইনা লাও, বেলাল ইবনে রাবা, বেলালের বাবার নাম হলো রাবা। ছোট্টবেলা থেকে বেলাল গবেষণা করে, আল্লাহ এই জমিনের মালিককে, জমিন সৃষ্টি করলো কে, এই সূর্যোদয় করে কে, ডুবায় কে, চন্দ্রের মালিক কে, আকাশের মালিক কে, আবার ডুবায় সব নিবে কে? ও মুসলমান শুনে নাও, এখনো চারজন নবী দুনিয়ার মধ্যে জিন্দা আছে। এদের মধ্যে একজন হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাম, যাকে আল্লাহ পাহাড়ের দায়িত্ব দিয়েছে গো। আল্লাহ তাআলা জমিনের মধ্যে যত পাহাড় দান করেছে রে, সমস্ত পাহাড়গুলোর রক্ষণ বেক্ষণের দায়িত্ব দিয়েছে হযরত ইলিয়াস আলাইহিস সালামকে। আল্লাহ নবীকে বলেছ, ইলিয়াস, পৃথিবী যত পাহাড় আমি খুঁটি বানাইলাম, এগুলো দেখাশোনার দায়িত্ব আমি তোমারে দিয়ে দিলাম। আজকে সাগরের মাছ ধরেন যারা, এই সাগরের একজন দায়িত্ব দিছে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে, তার নাম হলো হযরত খিজির আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই সাগরের পানি দেখা শোনার জন্য, সাগর নদী পরিচালনা করার জন্য আল্লাহ একজনের দায়িত্ব দিছে গো, তিনি হলো হযরত খিজির আলাইহিস সালাম। উনিও ইন্তেকাল করেন নাই, হযরত ইলিয়াস আলাইহিস সালাম উনিও ইন্তেকাল করেন নাই, এখনো জিন্দা অবস্থা আছে। আর দুজন, একজন হলো নবী, ও মুসলমান শুনে নেই, ঈসা ইবনে মরিয়াম। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ উঠায় নিয়ে গেছে, আবার দুনিয়ার মধ্যে আখিরি নবীর উম্মত হয়ে আসবে। আর একজন নবীর নাম শুনে নেন, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, যিনি জান্নাতের মধ্যে আছে। আবার কোন কোন কিতাবের মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালামের নামটা আছে, যেহেতু উনি গাছের ভিতরে সাহায্য চেয়েছিলেন, গাছের মধ্যে প্রবেশ করেছিলেন, ওই গাছটাকে টুকরা টুকরা করে কাটা হলো, আগুন দিয়ে পোড়ানো হলো। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ উঠায় নিয়ে গেছে গো। এই পৃথিবীর মধ্যে ওই জাকারিয়াকে ধরলে পাঁচজন নবী এখনো জীবিত দুনিয়ার মধ্যে আছে। আজকে সাগরবাসী যারা সাগরের মধ্যে মাছ ধরো গো, ওই সাগরের একজন দায়িত্ব যিনি আছে হযরত খিজির আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা?